আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো মায়োনিজ। অনেকেই হয়তো নাক কুঁচকে ভাবছেন সেই তো গাদাখানিক তেল আর কাঁচা ডিম ব্লেন্ড করে বলবেন এই নিন মায়োনিজ। হ্যাঁ, মায়োনিজ বানাতে আজকে আমি তেলও ব্যবহার করব, ডিমও ব্যবহার করব, তবে গাদাখানিক তেল নয়, অল্প তেল আর সেদ্ধ ডিম দিয়ে আজকের এই মায়োনিজটা তৈরি করে দেখাবো। বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে নেওয়া যাক। মায়োনিজটা বানানোর জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আস্তেও নিতে পারেন, আমি একটু টুকরো করে কাটছি যাতে ব্লেন্ডটা তাড়াতাড়ি করা যায়। তারপর আমি এর মধ্যে দিব লেবু। এইরকম একটা লেবুর অর্ধেকটা রস আমি ব্যবহার করছি। আপনি যদি মেপে দিতে চান তাহলে 2 চা চামচ লেবুর রস দিবেন, আর এর বদলে চাইলে ভিনেগার দিতে পারেন আধা চা চামচ। এই মায়োনিজটাকে একটু ফ্লেভারফুল করার জন্য আমি এর মধ্যে রসুন ব্যবহার করছি। রসুনটাকেও আমি একটু ছোট কুচি করে নিচ্ছি যাতে দ্রুত এটা ব্লেন্ড হয়ে যায়, দানা দানা না থাকে। এবারে আমরা মায়োনিজটা বানিয়ে নিব, আর বানাতে আমাদের জাস্ট 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। তার জন্য আমাদের একটা ব্লেন্ডার লাগবে, যার মধ্যে আমি কেটে রাখা সেই দুটো ডিম আর সাথে প্রায় 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। চাইলে কিন্তু আপনারা এর পরিবর্তে অলিভ অয়েলও নিতে পারেন। তারপর এর মধ্যে সেই লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি, কেটে রাখা রসুন, সেই সঙ্গে দিয়ে দিব 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং 1/4 চা চামচের থেকে একটু কম দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর স্বাদটাকে আরেকটু বাড়াতে আমি চিনি ব্যবহার করছি। আমার কাছে দানা চিনিটা ছিল না, গুঁড়ো চিনি ছিল, সেটার 1 টেবিল চামচ দিলাম। যদি আপনি নর্মাল চিনি ব্যবহার করেন তাহলে আধা চা চামচ চিনি এখানে দিয়ে দিবেন। এবারে সমস্ত কিছু জাস্ট একসঙ্গে ব্লেন্ড করে নিলেই আমাদের মায়োনিজ একদম রেডি। 2 থেকে 3 মিনিটের বেশি একেবারেই লাগবে না। এই যে দেখুন, ঠিক 2.5 মিনিটের মাথায় আমার মায়োনিজ একদম রেডি। জাস্ট ব্লেন্ডারে সব কিছু একসঙ্গে ব্লেন্ড হবে আর মায়োনিজও তৈরি হয়ে যাবে। সেদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর মায়োনিজ তৈরি করা যায়, এটা আগে থেকে জানলে কি কেউ আর কাঁচা ডিম দিয়ে মায়োনিজ তৈরি করে বলুন? কেমন লাগলো আপনাদের কাছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় একবার ট্রাই করবেন। এই মায়োনিজটা আপনারা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন, স্ন্যাক্সের সঙ্গে, স্যান্ডউইচের জন্য, অথবা এমনিতে ব্রেডে স্প্রেড করেও খেতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।